আসসালামু আলাইকুম। আজকে আমরা জেএন মেশিনারি থেকে আপনাদের জন্য একটি জেনারেটর নিয়ে আসলাম, যেটা আমরা আপনাদের দেখাবো। এই জেনারেটরটি 100 কিলোওয়াট 120 কেভি আউট। এই জেনারেটরগুলো আমরা নিজেরাই ইম্পোর্ট করে থাকি। আমাদের জেনারেটরগুলো 100% কপার হয়। এই জেনারেটরের মধ্যে বিভিন্ন কালার হয়ে থাকে, সাদা, হলুদ এবং সবুজ। আমাদের এই জেনারেটরটি ক্যানোপি টাইপ অথবা ক্যানোপি টাইপ ছাড়াও নিতে পারবেন। তাছাড়াও আমাদের কাছে 1 কিলোওয়াট থেকে 200 কিলোওয়াট জেনারেটর আপনারা পাবেন। ক্রয়ের জন্য আপনারা আমাদের সাথে হটলাইনে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শোরুম ভিজিটও করতে পারেন। আমাদের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ।